মানে ফল ফলালি কিনে নিয়ে যাও, এভাবে চলছে কিছু
ওইটা হলো মানে যা যে যেখানে থাকে তারা একটু সুবিধা নেয়। ওদেরকে কি এইভাবে করতে বলছে কোনো জায়গা থেকে? ওরা নিজেরা এগুলো বানায় নেয় যে বইতে। আমরা তো ছোটবেলায় এসো নিজে শিখি, বিজ্ঞান বইয়ে ছিল, তাই বলে কি টিচাররা আমাদের দেখে নাইছে যে তোমরা এইটা এটা কিনে নিয়ে আসবা, নিয়ে সেগুলো বানাইবা? ওগুলো বইতে থাকবে, ওরা পড়াবে।
কিছুদিন স্যার এরকম চলছে।
টিচাররা স্কুলের থেকে একটা একটা আইটেম দেখাই দিবে নিজেরা করে, একটা ডিম ভেঙে ভেজে দিলেই তো সবার ফুরাই যায়।
হুম।
এ হ্যাঁ, মানে ওটা হলো তো ওদের ওদের সিস্টেম।
আর সবাই বলে নিয়ে আসতে, ওরা খাবে ওটাই। আবার কয়
এই দেখেন, ওইটার জন্য তো এই মানে বিজ্ঞানাগারের জন্য কিন্তু আলাদা একটা কস্ট নিচ্ছে, যে ওইখানে যেসব পরীক্ষাগুলো দেখাবে, এই দেখাবে, ওইটার জন্য কিন্তু মনে করেন যে একটা কস্ট কিন্তু নিয়ে আসে।
কস্টে আছে, হ্যাঁ হবে, ডেমনস্ট্রেশনের কস্ট আছে, নেওয়া আছে।
ঠিক আছে?
সেইটাই, এটা হলো মানে যে যে যার যার জায়গায়, সত্যিকার অর্থে যে যে যার যার জায়গায় যে যেভাবে যেভাবে পারে সেভাবে নিতেছে।
বনভোজনে যাবে সেটাও নেয়, কোনো একটা প্রোগ্রাম করবে সেটাও নেয়, মানে সবই নিচ্ছে। ওদের ভিতরে যে কত নেওয়া, নেওয়াই শেষ হচ্ছে না। বাচ্চারা যা পড়তেছে। এরপরে আপনার ছোট ছোট বাচ্চারা প্লে নার্সারি এগুলিতে পড়তেছে, এগুলির ভিতরে মনে করেন বেতন, সরকারি স্কুলে তো বেতন নিত আগে বিনা পয়সায় করতো, আবার হালকা পাতলা একটু নিত।
বিনা পয়সায় 5 পর্যন্ত তো কোনো হিসাব ছিল না। না, কোনো 5 পর্যন্ত কিছু ছিল না।
আর এখন মনে করেন নার্সারিতে যে আমার বাচ্চারা 700 টাকা বেতন
ওটা তো সরকারি না তো, এটা সরকারি হলে তো নাই।
না,
সরকারি আপনি পাবেন
সরকারি আছে, ওদের তো কোয়ালিটি নাই,
আর সরকারিতে তো
ওই যে একমাত্র ওই যে কোয়ালিটি লেসের কারণে তো আপনি মনে করেন যে বাধ্য হচ্ছেন মনে করেন
বাধ্য হচ্ছে।
হ্যাঁ বাচ্চারা পড়ায় না।
যে প্রাইভেটে যাওয়ার।
আমার বাচ্চার কথা বলছি কি স্যার, কয় যে হয়তো কথাই ঠিক মতো বলতে পারে না, হয়তো পড়ে না, এ করে না, তা করে না।
হুম। ওই স্কুলে যে টিচার আছে, এই যে খাতায় যেগুলো মনে করেন যে গভর্নমেন্টের খাতায় যে টিচার আছে, দেখেন যে ওই টিচারই মনে করেন যে পাঁচজন যদি থাকে, দুইজন স্কুলে আছে কিনা সন্দেহ।
ঠিকই মনে করেন কিন্ডার গার্ডেন দিচ্ছি স্যার প্রাইভেটে, আর বাচ্চা ঠিকই সুন্দরভাবে পড়তেছে, সব কিছু পারতেছে, জানতেছে।
ওদের রেগুলারিটি, ওরা যে পড়া নেয়, আর এখানে তো পড়া ঠিক মতো নেয়ই না।
হ্যাঁ,
যে সব শিক্ষক প্রাইমারি স্কুলে চাকরি করে, ওনারা নিজেদের বাচ্চাকে নিয়ে দেয় দেয় হলো
পরে
প্রাইভেটে ভর্তি করে।
প্রাইভেটে ভর্তি করে।
পরে চিন্তা ভাবনা করছি কি যে বাচ্চা যেহেতু ছোট, এইখান থেকে একটু শিখুক, কয় টাকা খরচ গেলে হোক, ওর ভিতরে একটু শিখার একটা ভাব আসলে পরে তারপরে পরেরটা পরে বুঝবো।
তাইলে তারপরে তাই 5 পর্যন্ত নিতে হবে এখানেই। 5-এর পরে যে হাই স্কুলে দিয়ে দিলে, সরকারি স্কুলে দিয়ে দিলে আর সমস্যা নেই, তখন থেকে ঠিক আছে, পারবে।
হ্যাঁ, নিজেদেরটা একটু গাইড দিতে পারবো।
আর তখন সরকারিটাই ভালো, 5-এর পর থেকে সরকারিটাই ভালো।
হুম।
সরকারি স্কুলে হয় কি, হাই স্কুলগুলোতে যে স্টুডেন্টগুলো ভর্তি হয় সব কোয়ালিটি স্টুডেন্ট, এই কারণে অটোমেটিক নিজেরা নিজেরা প্রতিযোগিতা করে ভালো হয়ে যায়, ওখানে আর আলাদা কিছু লাগে না। কিন্তু নিচের ক্লাসগুলোতে এটা সরকারি স্কুলে নাই।
ওই মানে নিজের আগ্রহ জিনিসটা, হ্যাঁ, যে ওন কম্পিটিশন, এটা তৈরি না করে দেওয়া পর্যন্ত বাচ্চার সাথে লাগে না থাকলে।
সরকারি হাই স্কুলগুলোতে ভর্তি হলেও কম্পিটিশন করে, এই জন্য ভালোগুলো যায় ওখানে, সব ভালোগুলো যায় তো এই জন্য অটোমেটিক তাদের।